আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কফি মিউজিয়ামে। তো চলুন দেখা যাক কফি মিউজিয়ামে কি কি দেখা যায়। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট বড়দের 20 টাকা, বাচ্চাদের 10 টাকা। তো চলুন ভেতরে যাই। ভিতরে পার্কের মতন সাজানো আছে, বাচ্চাদের খেলারও অনেক জায়গা আছে। এই যে এটাও বাচ্চাদের খেলার জায়গা। এখানে আইসক্রিম, কফির আইসক্রিম, এই যে
ঠিক আছে, এটা কফির কাপ, এটা কফির কাপ।
Coffee museum. আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক কিছু সাজানো আছে।
এটা কফি দিচ্ছে, কফি মিউজিয়াম। এটা কফি তৈরি করা মেশিন। এই যে কফি, কফির বীজ, এই যে কফি বাটছে, যেমন ঢেকিতে যেমন ধান কোটে এরকম করে এরা কফি কুটছে। এই যে এগুলো কি করছে বলো তো, মিলছে মিলছে, তারা শুকাচ্ছে কফি। এখানে আবার কি করছে এরা?
ছিলছে মনে হয় না, ছিলছে।
হ্যাঁ, ও ধান যেমন গম কুটে ওইভাবে। এই দেখো বীজ বেরিয়েছে, দেখছো তো, কালো কালো ফেলছে।
বস্তায় হচ্ছে,
বস্তা হচ্ছে, লাইট জ্বালানি কেন, আধার আধার ভাব। এখানে আমাকে হাতি, জঙ্গল, কি সব হরিণ, বানর, সাপ গাছে। হ্যাঁ, এটা আবারে এত কলা গাছ। হ্যাঁ, কফি গাছ লাগাচ্ছে, বুড়ি তাও লাগাচ্ছে।
কফি গাছ লাগাচ্ছে।
ও চাষি। এটা আবার কি করছে? কফি লাগাচ্ছে এমনি করে, সজনি করে কফি লাগাচ্ছে। এ কি করছে? কফি লাগাইছে না কি করছে ও? এই তো বিস্কুট দিয়ে কফি খেচ্ছে।
কফি চাই ওদের। এই যে একটু কফি ঢালছে, এই যে এরাও কফি খেছে। কফি।
এখানে কফি শপ, কফি শপে কফি যত রকম আইটেম প্রোডাক্ট সব কিছু এখানটায় আছে। এখানটায় আমরা একটু দেখে দেখে দু একটা কিনে নিলাম। এখানটায় যে কফির, এখানে কফি তৈরি করার মেশিন, এখানে কফি বানায়। এই যে এখানে machine।
Modern Wawa. The term coffee is derived from Arabic word wawa. The coffee tree had its rise in the classical period of Arabian medicines. The first coffee house's name was.